মানুষকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মানুষকে বলছি, আপনারা গত তিনবার কিন্তু তৃণমূলকেই জিতিয়েছেন, কোনো প্রার্থীকে জেতাননি। সেই প্রার্থী পাল্টি করেছে মানে তার বদলা নেওয়ার জন্যে আরও বেশি ভোটে সায়ন্তিকাকে জেতানো উচিত। কারণ না হলে এখানকার বিজেপি এবং অন্য পার্টি বলবে যে এখানকার মানুষ তৃণমূলকে ভোট দেয়নি, ভোট দিয়েছিল কোনো ব্যক্তিগত লক্ষ্যে। এরকম কোনো ব্যক্তিগত লক্ষ্য নেই। সবচেয়ে বড় টিম হ্যায়, সবচেয়ে বড় পার্টি হ্যায়। তো তৃণমূলের সায়ন্তিকাকে জেতান, ও যে কাজ করতে পারবে না আমরা গ্যারেন্টার, আমরা আছি তো, ম্যাঁ হুঁ না। আর আমি ওকে কোনো গালাগাল দিইনি, আমার নামে কমপ্লেন করেছে, আর ও নাকি ভয়ে থ্রেট করেছি বলে বেরোতে পারছে না, সিপিএম বেরোতে পারছে না, বলেছে ওকে নাকি আমি সাদা চুল কালো করে দেবো বলেছি। সেটা আমি ভালো বলেছি, পয়সা দিয়ে কলপ না করে গিয়ে ওখানে গিয়ে স্পা না করে কম পয়সায় ও কিছু লাগবে না সব করে দিতাম। এক মিনিট দাঁড়িয়ে যাও, হ্যাঁ করে দিতাম। তো সেখানে আমি কি বলেছি? আমি বলেছি সুজনের সাদা চুলটা কালো হোক, সেটা তো ভালো। আমায় দেখুন, জুতো মানে বাটা, লরি মানে টাটা, চুল মানে কালো, আর দমদম মানে দাওয়াই। সেই দাওয়াইটা তৈরি হয়ে গেছে। ও বলছিল না নির্দেশটা, সেই দাওয়াই তৈরি। দাওয়াইটা একটা মিক্সচার, লাল মিক্সচার জানেন, মিক্সচার গ্রামে বলে, ডাক্তারবাবু মিক্সচার দিয়েছেন। সেই মিক্সচার নিয়ে আমরা রেডি আছি। যদি ওরা চায় খেতেও পারে, পিঠেও নিতে পারে, পেটেও নিতে পারে, সব রকমভাবে মিক্সচারটা নিতে পারে। চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভোটে সায়ন্তিকা জিতছে এবং আবার সৌগত রায় এক লক্ষ ভোটের বেশি জিতছে। যদি না যেতে রাজনীতি করা ছেড়ে দেবে মদন মিত্র।
বেরিয়েছো, এত মানুষের উৎসাহ, কি বলবে?
আমি সত্যি আপ্লুত, আমি গর্বিত, আমা আমি সত্যি কৃতজ্ঞ, আমি ঋণী মানুষের কাছে এত ভালোবাসা দেওয়ার জন্যে। মা মাটি মানুষের পক্ষে মানুষ তাদের সমর্থন জানাচ্ছেন, দুহাত তুলে তারা আশীর্বাদ করছেন। আর কি চাই, এটাই তো একজন প্রার্থী হিসেবে আর কি চাইতে পারে।
জয়যাত্রা দু হাজার নয় দু হাজার সাত থেকেই শুরু হয়ে গেছিলো, সেই জয়যাত্রা চলছে। এটা তৃণমূলের জয়যাত্রা না, মানুষের জয়যাত্রা। মানুষ চৌত্রিশ বছরে যা পায়নি, মানুষ দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ অব্দি যা পায়নি, সেগুলোই মানুষ তৃণমূলের কাছ থেকে পেতে চায়। মানুষকে এখন গ্যাস সিলিন্ডার কিনতে গেলে লক্ষ্মীর ভাণ্ডারের সহায়তা নিতে হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কখন ঢুকবে তারপর মানুষ গ্যাস সিলিন্ডার কিনছে। এটাই তৃণমূল এবং অন্যান্য পার্টির সাথে পার্থক্য। আর সেখানে তৃণমূলের জয়যাত্রা চলছে। যদি রাজনৈতিকগতভাবে বলুন বা পার্টিগতভাবে তৃণমূলের জয়যাত্রা চলছে, চলবে। সাধারণ মানুষ যতক্ষণ চলবে তৃণমূলের জয়যাত্রা চলবে।
Snow Music Studio. Snow Music Studio.